সংগঠনকে সাজাবে বা কিভাবে পরিচালিত করবে বলে এখন অব্দি ঠিক করেছো?
তো আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই আমার সকল নেতৃত্বকে, মামাটি মানুষের যে নেত্রী, আমাদের মাননীয় বিধায়ক ছিলেন যিনি বর্তমানে বসিরহাটের সংসদ হাজী শেখ নুরুল ইসলাম থেকে শুরু করে আমার ব্লকের সভাপতি শ্রীযুক্ত শম্ভুনাথ ঘোষ থেকে শুরু করে আমার প্রিয় নেতা হারোয়ার, এখানে গিয়ে অনেক কিছু শেখার থাকে, অনেক কিছু জানার থাকে। তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকরা যারা রয়েছে তারা বছরের তিনশো পঁয়ষট্টি দিন কলেজের গেটে পক্ষ থেকে প্রত্যেকটি অঞ্চলে দেয়াল লেখা এবং প্রস্তুতি পর্ব সারা হচ্ছে। আগামী ষোলো তারিখ আমাদের ব্লক সভাপতি শ্রীযুক্ত শম্ভুনাথ ঘোষ তিনি ডেট দিয়েছেন, আমরা সেই ডেটে ব্লক পার্টি অফিসে বসবো এবং প্রত্যেকটা পঞ্চায়েতের কমিটি অফিসিয়ালি গঠন করব এবং তারপর এর মাঝখানে আমার ব্লকেই বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের প্রস্তুতি সভা আঠাশে আগস্টের সম্ভাব্য ডেট একটা দিয়েছেন, আগামী তেরো তারিখ হতে পারে। সেই তেরোই আগস্ট হয়তো আমাদের বারাসাত ব্লক টু তৃণমূল ছাত্র পরিষদের পরিচালনায় উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল ছাত্র পরিষদের একটা অংশ বসিরহাট তৃণমূল ছাত্র পরিষদ, বসিরহাট জেলা তৃণমূল ছাত্র পরিষদ পাশে দাঁড়িয়ে কাজ করেছি। আজকে তার সার্টিফিকেট দল দিয়েছে। আগামী দিনে যে সমস্ত ভাই বোনেরা নবাগত তারা আসুক, দলটা করুক, তৃণমূল ছাত্র পরিষদের পতাকা কাঁধে নিয়ে পথ চলে দেখুক, তাদেরকে দল আবার যাকে যোগ্য মনে করবে তাকে নিশ্চয়ই জায়গা দেবে এবং তারাই আগামী দিনের ভবিষ্যৎ। আজকের যিনি মুখ্যমন্ত্রী তিনি এই ছাত্র জীবন থেকে আন্দোলন করে উঠে এসেছিলেন, যে ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একমাত্র মুখ যিনি বিজেপির বিরোধী, সেই মুখ্যমন্ত্রী তৃণমূল ছাত্র পরিষদের পতাকা কাঁধে নিয়ে পথ চলুক এবং আগামী দিন নেতৃত্বরা তাদেরকে ফলো করে, নেতৃত্বদেরকে ফলো করে চলুক, আগামী দিন তারাও জায়গা পাবে এবং নির্দিষ্ট স্থানে পৌঁছাবে।
আপনার ব্লকে সাতটা আহ, পঞ্চায়েত আছে, সাতটা পঞ্চায়েতেই কি প্রচার চলছে আঠাশে আগস্ট নিয়ে?
সাতটা পঞ্চায়েতেই আমাদের দেয়াল লেখা কমপ্লিট এবং মিটিংগুলো আমরা ছোট ছোট পকেট পকেট করে করে নিচ্ছি প্রত্যেকটি পঞ্চায়েতে একটা করে। আমরা ব্লকের যারা রয়েছি, ব্লকের স্তরের যারা নেতৃত্ব রয়েছি ছাত্র পরিষদের, প্রত্যেকেই প্রত্যেকটা পঞ্চায়েতে যাচ্ছি এবং গিয়ে সেই অঞ্চলের যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের সঙ্গে আমরা ঘরোয়া বৈঠক করছি এবং আগামী দিন অর্থাৎ আগামী ষোলো তারিখ আমাদের একটা মেগা মিটিং হবে এই আঠাশে আগস্টকে কেন্দ্র করে। সেখান থেকে আমরা কটা বাস কোথা থেকে যাব, কোন সময় ছাড়বো সেটা আমরা ঠিক করে দেব এবং কোন পঞ্চায়েত থেকে কটি করে।
চাপও নিয়ে তুমি যাবে?
অবশ্যই আগে যখন তৃণমূল ছাত্র পরিষদের, এর আগে আমি সহসভাপতি ছিলাম ব্লকের, জিয়াউলদা ছিল সভাপতি আমার পূর্বে, তো আমরা দুজন দুজনের কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিতভাবে আমরা বাস করতাম। বারাসাত ব্লক টুর থেকে সাতটা পঞ্চায়েত থেকে সাতটা বাস আমরা নিয়ে যেতাম। এবার সেটা চেষ্টা করছে আগামী এবছর সেটা আরও বাড়ানোর, কারণ ছাত্রের সংখ্যা বেড়েছে, ছাত্রীর সংখ্যা বেড়েছে বারাসাত ব্লক টুতে। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন স্বপ্ন দেখেছিলেন মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ মহিলা এগিয়ে গেলে রাজ্য এগোবে, দেশ এগোবে। সেজন্যই মহিলাদের জন্য কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী বিভিন্ন প্রকল্প করেছেন। আর সেই প্রকল্পের আওতায় এসেই আজকে গ্রামের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মেয়েরা আজকে কলেজে পৌঁছাচ্ছে, সেই উচ্চশিক্ষাতে শিক্ষিত হচ্ছে তারা। তাই এবারে আমাদের ছাত্রছাত্রীর চাপ একটু বেশি, তাই এবার সাতটার জায়গায় আরও দশটা বা বারোটা যতটা সম্ভব আমরা গাড়ি করব। সেটা আমরা আগামী ষোলো তারিখ বসে আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি শ্রীযুক্ত শম্ভুনাথ ঘোষের নেতৃত্বে সেটা আমরা ঠিক করব।
কত ছাত্রছাত্রী এখান থেকে নিয়ে যেতে পারবে বলে তোমার আশা আছে?
আমরা বিগতবারে সাতটা বাস নিয়ে গেছি। সাতটা বাসে এক একটা বাসে পঞ্চাশ জন করে ছাত্রছাত্রী ধরে, কিন্তু পঞ্চাশ জন আমাদের বাসে ছিল না কোনো বাসেই। পঞ্চাশ জন একটা বাসে, মানে বাসে উঠলে বাসটা ফাঁকা ফাঁকা মনে হয় আমাদের। কারণ আমরা যখন কলেজ লাইফে কলেজ থেকে যেতাম, সেই বাসে যতগুলো ধরতো ঠেসে ঠেসে ধরাতাম মানুষ ছাত্রছাত্রীদেরকে, এবং সেটাই আমাদের ব্লকের স্তরেও করি। আগামী দিন ইচ্ছা আছে এবারের আঠাশে বারাসাত ব্লক টুর থেকে সাতশো থেকে হাজার স্টুডেন্ট নিয়ে আমরা রওনা দেব।
কি বার্তা আশা করছো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে ওই দিন?
মুখ্যমন্ত্রী প্রত্যেকবারই আঠাশে আগস্টে তৃণমূল ছাত্র পরিষদের একটা গাইডলাইন দিয়ে দেয়। এটা আমাদের কাছে একটা আবেগ যে আগামী বছর যে নতুন করে পথ চলা সেটা কিভাবে চলবো, মুখ্যমন্ত্রী বার্তা দেবেন। নেত্রী এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, ছাত্র সমাজ যাকে আইকন মনে করে, আমরা যাকে আইকন মনে করি, সেই যুবরাজ যে আই বার্তাটা দেবেন, নেত্রী যে বার্তা দেবেন, সেই বার্তা নিয়ে আগামী দিন আমরা আমাদের পথ চলা হবে।